আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি সেই ঐতিহ্যবাহী হাট পাঁচবিবি বলদের হাট। এখানে হিউজ পরিমাণে অ্যাভেলেবেল অল্প দামে যারা বলদ চান সব ধরনের বলদের হাট থেকে উঠে থাকে। দেখতে পাচ্ছেন সেরা সেরা মানের আজকের বলদগুলো থাকবে। আর এখানে ছোট বলদ আজকে বেশি উঠছে, বড় বলদ অধিকাংশ কম উঠছে। দুই পিস বড় বলদ দেখতে পাচ্ছি এবং অধিকাংশ এরকম মাংসের ছোট বলদ উঠছে। যারা নিতে চান সরাসরি আমাদের স্ক্রিনে যোগাযোগ করবেন বা সরাসরি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে যোগাযোগ করবেন, তাহলে ইনশাআল্লাহ এই গরুগুলো পাবেন। একেবারে সেরা সেরা মানে গরুগুলো দেখায় যদি এক নজরে, এই গরুগুলো অবশ্যই দাম জানানোর চেষ্টা করবো। এরকম গরুগুলো নিতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। এরকম যদি কালো গরু নিতে চান, একেবারে কালো তরতরকা, এবং দেখতে পাচ্ছেন এটা কি বলদ, জার্সি বলদের মতো বলদ, একেবারে আজকে সেরা সেরা কালেকশনগুলোই থাকবে, হাট সেরা কালেকশন থাকবে আজকে। যদি দেখাই গরুগুলো এক নজরে, একেবারে সেরা মানের বলদ, একটা জার্সি বলদ। বলদগুলো দেখতে পারবেন, দক্ষ ভাইয়েরা দেখতে পারবেন যে এটা বলদ না জার্সি গরু, অবশ্যই কমেন্টে জানাবেন যে এটা বলদ জার্সি। এদিকে সাদাও আছে, যদি বিভিন্ন বলদের হাট থেকে উঠে থাকে। দেখি মাংস দেখেন কত লোডের মাংস, একশো একেবারে সেরা মানের মাংসের বলদ দেখতে পাচ্ছেন। কেমন লোড হবে এবং আনুমানিক কেমন দাম চাই অবশ্যই সব বিস্তারিত জানাবো। দেখতে পাচ্ছেন একেবারে সেরা। পিছনে যদি শেপটা দেখায় দূর থেকে, কোনো অংশে কম নাই, শেপ একেবারে দেখেন দুইটা গরু একেবারে সেরা মানের। নাভি কম্বল থাকে না বলদের, এবং গোস্তের জন্য বলদ বিখ্যাত। এবং শিংগুলো যদি দেখাই দেখতে পাচ্ছেন মাথা শেপ কোনো অংশে কম নাই। দেখি কেমন দাম চাই অবশ্যই জানাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমান। আলহামদুলিল্লাহ।
কয় পিস আছে কালেকশন করছেন?
আজকে দুই পিস আছে ভাইয়া।
দুই পিস কালেকশন করছেন, মানে বরাবর হাটে কেমন কালেকশন নিয়ে আসেন?
জি, থাকে দুই চার জোড়া থাকে।
দুই চার জোড়া থাকে, মানে বেশি নিয়ে আসেন না, অল্প নিয়ে আসেন।
জি না, আজকে অল্পই নিয়ে আসছি ভাই, বাজার খারাপ,
বর্ডারের পরিস্থিতি, বাজার খারাপ, বর্ডারের পরিস্থিতি খুব খারাপ না, গরু পার হচ্ছে না তো।
খুব খারাপ। হ্যাঁ, গরু পার হচ্ছে না ভাইয়া,
আগে কি সুন্দর বড় বড় হরিয়ানি বলদ পার ছিল, এখন তো তা হয় না, এখন হয় না।
এখন হয় না ভাই, এখন বর্ডার নাই।
এই দুইটা দেখতে পাচ্ছি, কি ভাই জার্সি না বলদ?
যাচ্ছি।
জার্সি বলদ না?
জি জি,
এই গরুগুলোর দাম ওই অন্যান্য বলদের কম না বেশি?
আছে মোটামুটি এখন।
মোটামুটি সেম দাম না?
হুম, হ্যাঁ হ্যাঁ,
সেম দাম। এটা আনুমানিক লোড কেমন হবে, মানে ওজন
লোড দুটো বারো মন হয়তো একটু কম হতে পারে।
বারো মণ বা কম হবে? এটার একটু বেশি হবে, কালোটার কালোটার একটু বেশি হবে।
হ্যাঁ, এটা কালোটার একটু বেশি হবে। জি, বয়স যুগেন।
বয়স জোয়ান বয়স।
জি, আট দাঁত।
দর্শকদের একটা টার্গেট দেন যে এটা ছয় মণ ওজনে বলবেন কেমন টাকা হলে কিনতে পারে?
ধরেন দেড়শো একশো ষাট।
দেড়শো একশো ষাট। তাহলে কেজি কত করে পড়তেছে? মন কত করে
দাম যাচ্ছে, কথা হচ্ছে তো।
ভাই? মন কত করে?
ছাব্বিশ সাতাশ হাজার।
ছাব্বিশ সাতাশ। দর্শক মন ছাব্বিশ সাতাশ। এদিকে দাম দর হচ্ছে, একেবারে দাম দর হচ্ছে, এই জন্য গরুগুলোর দাম দেওয়ার সম্পর্কে জানা পারলাম না। একশো বিশ দেড়শো বললো যে এরকম এরকম দামে বেচা বিক্রি হয় গরুগুলো সচরাচর। ভাই লাস্ট এদিকে দাম হচ্ছে, দেখেন একেবারে কেমন ভিড়, কত পর্যন্ত উঠছিল অবশ্যই জানতে পারবেন ভিডিওর সঙ্গে থাকলে। ভাই লাস্টে জোড়া কত হলে বেচা বিক্রি করে দেবেন?
তিনশো বিশ হলে বিক্রি হবে।
তিনশো বিশ হলে বেচা বিক্রি হয়ে যাবে না? নাম্বারটা বলে দেন দর্শককে।
Zero one seven six one five three one triple four.
Zero one seven six one five three one triple four.
হ্যাঁ
সরাসরি নাম্বার যোগাযোগ করলে বড় পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ,
চার চার পাঁচ পিস লাগলে যোগাযোগ করতে হবে আগে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ,
পৌঁছে বাসা থেকে আসে নিয়ে যেতে পারবে না, একেবারে বাসা থেকে এসে দেখে নিতে পারবেন।
হ্যাঁ।
এরকম যদি আরও দেখায়, এরকম লো কোয়ালিটির যদি বলদগুলো দেখায় একটু এক নজরে দেখেন, অল্প দামের মধ্যে যারা বলদ চান এরকম লো কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। দেখেন একটা সুন্দর সুন্দর লো কোয়ালিটি, একেবারে একেবারে সেরা মানে লো কোয়ালিটি বলদগুলো নিতে চাইলে সরাসরি আমাদের এই পাঁচবিবি হাটে ভিজিট করতে হবে দর্শক। একেবারে দেখতে পাচ্ছেন কেমন লোড অবশ্যই জানাবো, এবং বয়স কেমন, আর চাচার থেকে সব দাম দর অবশ্যই জানানোর চেষ্টা করবো। দেখি কেমন দাম চাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? কয় পিস নিয়েছেন আজকে চাচা?
এই দুটাই
এই দুইটাই না? আজকে খুব হাটের পরিস্থিতি কেমন, খারাপ?
চলো স্যার,
মিডিয়াম চলতেছে। চাচা বয়স কেমন এগুলার?
ছয় দাঁত আর সাত দাঁত।
ছয় দাঁত আর চার দাঁত, একটা ছয় দাঁত একটা চার দাঁত। ওজন কেমন হবে চাচা এগুলার?
ও মন চালেক হবে
দুটায় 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 সাড়ে চার মণ না একটায়?
না, পাঁচ মন হবে দুটায়।
দুটায় পাঁচ মণ হবে না? তার বেশি হতে পারে, ঠিক নাই, ছয় মণও হতে পারে। কেমন দাম চাচ্ছেন চাচা জোড়া?
দুশো পনেরো
দুশো পনেরো জোড়া। লাস্ট কত হলে বেচা বিক্রি করে দেবে?
ধরেন, দুশো ভাঙ্গে আনা হলেও দিয়ে দেবো।
দুশো ভাঙ্গে হলে দিয়ে দেবেন? তাতে বাজার খুব নর্মাল চাচা, অনেক নর্মাল।
হ্যাঁ নর্মাল।
দুশো ভাঙ্গে হলে বেচা বিক্রি করে দিয়ে দর্শক। নিতে চাইলে সরাসরি আমাদের স্ক্রিনে আমার যোগাযোগ করতে হবে। দেখতে পাচ্ছেন এইদিকে আরও যদি বলদ দেখায়, এইদিকে যদি দুই পিস বলদ দেখায়, এটা লাল টকটকে কালার, কোনো অংশে কম নাই, নাভি কম্বল সব দিক দিয়ে সেরা মান, টকটকে টকটকে দুইটাই লাল কালার দেখতে পাচ্ছেন, একটা টকটকে লাল কালার, একেবারে সেরা মানের। দেখতেই পাচ্ছেন গলার ঝুল যদি দেখাই কোনো অংশে কম নাই। এবং এই গরুগুলো নিতে চাইলে আবারও বলে থাকি, সরাসরি আমাদের স্ক্রিনে আমরা যোগাযোগ করতে হবে। গরুগুলো নিতে চাইলে সরাসরি ওই গরুগুলো তাহলে অবশ্যই সচরাচর পাওয়া থাকে দর্শক। দেখি কেমন দাম চাই অবশ্যই জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কয় পিস কালেকশন নিয়ে এসেছেন আজকে হাটে?
মানে দুই পিসি।
এই দুই পিসই। মানে বাজারে খুব পরিস্থিতি খুব খারাপ না?
বাজারের পরিস্থিতি খারাপ না ইন্ডিয়া আমি ইয়া না
ইন্ডিয়াত গরু পাননি আজকে?
ব্যাপারী না,
ব্যাপারই না, না গৃহস্থ। আপনার বাসার গরু, আশা করি তো বাসার গরু অনেক কম দেবে।
বাসার গরু। হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন জোড়া?
আমি এটা দুইয়ের উপরে হলে বিক্রি করে দেবো দাম।
দুইশো পাঁচ ছয় হলে বেচা বিক্রি করে দিবেন জোড়া না?
হুম,
একেবারে সেরা মানে আপনার নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ, number
নাম্বারটা বলে দেন দর্শকদের।
number zero one double nine four
Zero one double nine four
one eight double six four six.
one eight double six four six. হাটে যদি বেচা না হয় অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে গরুগুলো নিতে পারবে দর্শকরা।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
ওজন কেমন হবে আনুমানিক গরু দুটার? দুটায় সাড়ে পাঁচ মণ
সব তো হবেই বেশি,
বেশি হবে না? ছয় মনে ধাক্কা। বয়স ছয় দাঁত করে, চার দাঁত করে বয়স না, কাঁচা বয়স।
চার দাঁত করে।
যারা এরকম গরু নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে। তিন মনের গরু, তিন মন সাড়ে তিন মন করে ওজন হবে গরুগুলো। অবশ্যই আমাদের হাটটি ভিজিট করবেন বা সরাসরি নাম্বারে দেওয়া যোগাযোগ করলে, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে গরুগুলো ক্রয় করতে পারবেন দর্শক। আবার যদি গরু দুটো দেখায় এক নজরে দেখেন, গরুগুলো দেখে নেন। দুইশো পাঁচ দশ হলে বেচা বিক্রি করে দেবে। দেখতে পাচ্ছেন একটা সেরা মানের দুই পিসি, একেবারে সেরা সেরা মানের, একেবারে সেরা দুই পিস বলদ। দেখি এই সাইডে যদি বলদ এই দুইটা দেখায়, এই দুটা একেবারে দেশি কোয়ালিটি সম্পন্ন, দেশি দেশি না ইন্ডিয়ান অবশ্যই জানাবো। দেখি হাড্ডি সাত দুইটাই একেবারে সেরা মানে দুইটাই হাড্ডি সাত। দেখতে পাচ্ছেন এখানে হিউজ বলদ দুটো থাকে। পাঁচ বিবির হাটে যদি এক নজরে হাটটা দেখাই, দেখেন কেমন বলদের আমদানি, অবশ্যই আপনারা জানতে পারবেন। নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে এই গরুগুলো মাশাআল্লাহ পাবেন এরকম অল্প দামের মধ্যে, নব্বই পঁচানব্বইয়ের মধ্যে যাতে পাবেন বাজেট অবশ্যই। তাই গরুগুলো দেখবেন। অবশ্যই আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অযথা বাজে কমেন্ট করবেন না। যেমন দাম আমরা অরিজিনাল দাম জানানোর চেষ্টা করি, অজগবি বাজে কমেন্ট করে আমাদের চ্যানেলে বিভ্রান্ত করবেন না। যাদের লাগবে সরাসরি নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। অজগবি ফোন দিয়ে ডিস্টার্ব করার দরকার নেই। দেখি চাচা জোড়া কেমন চাই, বলদগুলো কি জাতের, ইন্ডিয়ান না দেশি অবশ্যই জানাবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? কয় পিস কালেকশন চাচা আজকে?
হ্যাঁ, দূরে আনছি বা চারটে উমেদ আছে।
কয়টা নিয়ে আছেন আজকে হাটে? ওই মুড়া আছে না চাচা? দেশি না ইন্ডিয়ান?
দেশি গরু বা
দেশি এলা না দেশি বলদ? অবশ্যই সস্তা হয় দেশি বলদ। জোড়া কত যাচ্ছেন?
না, দেশি গরু ভালো।
দেশি গরুই ভালো না? জোড়া কত যাচ্ছেন চাচা?
দাম যাচ্ছে ভাই একশো আশি।
একশো আশি জোড়া, মানে পিস কত করে পড়তেছে? নব্বই নব্বই
আর ষাট দাম করছে বা
ষাট বলে বাজারে সর্বোচ্চ পর্যন্ত ষাট পর্যন্ত উঠছিল বাজারে না? লাস্ট কত হলে বেচা বিক্রি করে দিবেন চাচা?
বেশি বা আশি ভাঙি হলে বেশি।
আশি মানে সত্তর পঁচাত্তর হলে বেচা বিক্রি করে দিবেন।
হ্যাঁ, বা
সত্তর পঁচাত্তর মানে জোড়া সত্তর পঁচাত্তর হলে বেচা বিক্রি করে দিবে। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করলে এই গরুগুলো ক্রয় বিক্রয় করতে পারবেন বা কিনতে পারবেন। দেখেন অনেক সুন্দর একেবারে সেরা মানের। আবারও যদি গরুগুলো এক নজরে দেখাই, দেখতেই পাচ্ছেন কেমন দামে হলে বেচা বিক্রি কিনতে পারবেন। একেবারে সেরা সেরা মানের বলদ এই হাট থেকে উঠে থাকে দর্শক। দেখেন একেবারে চুলগুলো যদি দেখাই, দর্শক এক সাইডে যদি দেখাই আরো দুই পিস বলদ দেখতে পাচ্ছেন, দুই পিস একেবারে দেখতে হাঁটাচ্ছে হালের বলদ। হাল চাষ করার জন্য যারা নিতে চান বা মাংসের জন্য নিতে চান অবশ্যই এই গরুগুলো নিতে পারবেন। দেখেন অনেক ভিড় হাটে, অনেক ভিড় হাটে। দেখি কেমন দাম চাই, অবশ্যই দাম দর বিস্তারিত সব সম্পর্কে জানানোর চেষ্টা করবো। একেবারে সেরা মানের দুই পিসই বলদ। বলদগুলো আরো এক নজরে দেখে নেন আগে, তারপরে দাম দর শুনবেন অবশ্যই। তাহলে দেখা হলে টার্গেট পাবেন মাশাআল্লাহ। একেবারে কেমন টার্গেটে বেচা বিক্রি হচ্ছে অবশ্যই দেখতে পারবেন। যে গরুগুলো আগে দেখে নেন যদি নিতে চান। একেবারে দুইটা একেবারে সেরা মান, একেবারে কোনো অংশে কম নাই। দেখি কেমন দাম চাই অবশ্যই জানাবো। আসসালামু আলাইকুম চাচা, আপনার গরু এগুলার কয় পিস কালেকশন চাচা আজকে? দর্শক দেখতে পাচ্ছেন তার ভিডিও করার সমস্যা, ভিডিও করতে দিচ্ছে না। যদি আরো দেখায় এই সাইডে আরো গরুগুলো একেবারে সেরা সেরা মানের গরু। একেবারে যদি আর একটা গরু দেখতে পাচ্ছি, একেবারে সুপরিচিত মুখ, চিনে থাকবেন এই বাইকে বলদের ব্যাপারী। দেখতে পাচ্ছেন কালেকশন আজকে মোটামুটি হিউজ পরিমাণ কালেকশন এবং লোড কেমন হবে অবশ্যই দাম দর সম্পর্কে জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভাই, আছি ভালো।
আজকে কালেকশন কয় পিস করছেন?
ও ভাই দশটা ছিল,
দশটা ছিল, বেচা বিক্রি হয়েছে কয়টা?
নয়টা বেজে এটাই আছে হয় ভাই।
এটাই আছে, এত তাড়াতাড়ি বেচা বিক্রি করে দিলেন। বাজার কেমন আছে?
ও ভাই বাজার আজকে উন্নত দিয়েছে।
ইন্ডিয়ার পরিস্থিতি কেমন? হরিয়ানি বলদ হাটে দেখা যাচ্ছে না, পরিস্থিতি বাজার কুয়াশা নাই, এত
ও ভাই কুয়াশা নাই তো, এই জন্য একটু কম। তারপর রাত করে আন্ধারও নয়, জ্যোৎস্না রাত
জ্যোৎস্না রাত না, গরু পার হচ্ছে না। এটা এটা কি বয়স কেমন এটার?
পার হবে ভাই, হবে। এটা ছয় দাঁত,
ছয় দাঁত। এটার লোড কেমন হবে আনুমানিক?
দশের কম চার মন, দশ কেজি কম,
চার মণ হবে না? দশ কেজি কম হতে পারে। চার মণ। দাম কেমন যাচ্ছেন এটা?
পঁচানব্বই,
পঁচানব্বই দাম যাচ্ছে, বাজারে নব্বই পর্যন্ত বলতেছে।
নব্বই করছে।
পঁচানব্বই দাম, বাজারে নব্বই পর্যন্ত বলছে। দর্শক দেখতে পাচ্ছেন অল্প দামে এরকম গরুগুলো নিতে চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে হবে। একেবারে সেরা সেরা মানে সাইডে দেখতে পাচ্ছেন এটা কি অবশ্যই জানাবো। দর্শক একটা বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি, এটা কি জি? ষাঁড় গরু মনে হচ্ছে, আড়া গরু, বলদ হাটে ষাঁড় গরু। দর্শক বলদ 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 এটা, আর মাথা নষ্ট তো। এটা কি বলদ? আয় নাভি দেখেন, বলদের এত সুন্দর নাভি, মাথা নষ্ট করা একটা কালেকশন, একেবারে হিউজ পরিমাণ একটা কালেকশন দেখতে পাচ্ছি। মাথা নষ্ট করা একটা কালেকশন, মাথা কম্বল নাভি একেবারে সেরা মানের, কোনো অংশে কম নাই। দেখি কেমন দাম চাই অবশ্যই জানাবো। একেবারে সেরা মানের একটা মাথার দিকে যদি দেখা, এটা বলে বলদ গরু, মাথা নষ্ট। দক্ষ খামারি ভাইরা আছেন, প্রথমে দেখে গরু চিনতে পারবেন না, এটা বলদ না শাহিওয়াল। দেখি কেমন দাম চাই।
নিচে দশ বার।
দেখেন একেবারে সেরা মানের বলদ, কেমন দাম চাই। আসসালামু আলাইকুম। এটা কি শাহিওয়াল না বলদ গরু?
ওয়ালাইকুম সালাম। বলদ গরু, সাইবালি বলদ গরু।
শাহিওয়ালে বলদ বানাইছে। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি তো বাবা দু দেড়শো।
দেড়শো দাম, মানে সুন্দর হওয়ার কারণে দাম একটু বেশি।
হ্যাঁ,
বয়স কেমন এটা?
দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁত বয়সে। লোড কেমন হবে এটা? ছয় মণ?
অঙ্কাশ ছয় মনে
ছয় মণ লোড হবে না? দেড় বাজারে সর্বোচ্চ কত পর্যন্ত উঠছিল?
হবে না ভাই,
তিরিশ, একশো তিরিশ বলে দর্শক বাজারে। দর্শক দেখতেছেন কি নিচ্ছে, দেখি বলতেছে, দেখেন দাম দর। দেখেন এদিকে দাম দর হচ্ছে তিরিশ পর্যন্ত, সর্বোচ্চ তিরিশ পর্যন্ত বলতেছে। দেখেন এদিকে বিক্রি হচ্ছে চল্লিশের ওই পার দাম চাই, একশো একত্রিশ পর্যন্ত সর্বোচ্চ বাজারে দাম উঠছিল। দেখতেই পাচ্ছেন কেমন হিউজ কালেকশন। এরকম যদি ভিডিও নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে হবে, তাহলে এই গরুগুলো পাওয়া যাবেন মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এই সাইডে আরো দুই জোড়া দেখতে পাচ্ছি, দেখেন একেবারে সেরা মানের দুই জোড়া, কোনো অংশে কম নাই। একেবারে কেমন দাম চাচ্ছে জানাবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না চাচা? কয় জোড়া কালেকশন নিয়ে আসেন চাচা আজকে? কয়জন কয় জোড়া নিয়ে আসেন আজকে? এক জোড়ায় না? অনেক সুন্দর তো গরু। আচ্ছা চাচা, গরুগুলো তো অনেক সুন্দর, কেমন দাম চাচ্ছেন?
তিনশো।
তিনশো জোড়া, তিনশো। এদিকে দাম দর হচ্ছে দর্শক, তিনশো দাম যাচ্ছে জোড়া, অবশ্যই আর কম দামে। দেখেন এদিকে দাম দর হচ্ছে একেবারে সবচেয়ে কম দামে বেচা দেখেন কেমন লট। এদিকে দাম দর হলো।
আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। এবারের মতো ছোট্ট প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।